হ্যালো ফ্রেন্ড, দেখো বাজার থেকে এসে প্রচুর ক্লান্ত হয়ে গেছি আমি। সকাল উঠে আমার কাজ চা খেয়ে বাজার যাওয়া, আর বাজার থেকে আসার সময় প্রচুর রৌদ্র থাকে, আমি পুরো ক্লান্ত হয়ে যাই। আর শরীরটাও একটু ভালো ছিল না, অনেকটা কষ্ট হচ্ছিল, আর প্রচুর গরম ছিল। যেহেতু এটা আজকে নয় কিন্তু, এটা দুর্গাপুজোর মধ্যে আমি পোস্ট করতে পারিনি এই কারণেই, দুর্গাপুজোয় প্রচুর গান হচ্ছিল, কালী পুজোর মধ্যে প্রচুর গান হচ্ছিল, কালী পুজোর মধ্যে সরি, কালী পুজোর মধ্যে প্রচুর গান হচ্ছিল, যার জন্য আমি পোস্ট করতে পারিনি। সেইটা পরে এখন পোস্ট করব। বাজার থেকে এসে প্রচুর আলসি লাগছে, তাই একটু শুয়ে পড়লাম। আর গরমও লাগছে, প্রচুর গরম লাগছে। ফ্যানটা চালানোর পরেও যেন মনে হচ্ছে গরম লাগছে। এমনিতে আমার গরমটা বেশি, প্রচুর গরম লাগে আমার। তাই ভাবলাম এই গরম লাগাটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তোমাদের কার কার এরকম গরম লাগে আমাকে একটু কমেন্টে জানাবে, আর কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানাবে। আর Sumitra singha channel থেকে তোমাদের সবাইকেই স্বাগত। যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নাহলে কিন্তু তোমাদের সোনা সোনা বৌদির এই ঢংচংগুলো দেখতে পাবে না। মাঝে মাঝে একটু ঢংচং তো দিই বলো, স্নানেরগুলো দিই, এই ঢংচং দিই, দিই কিনা বলো। আমাদের আমার আমার মানে আমার শরীরের তোমাদের কোন জিনিসটা ভালো লাগে বলো তো? তোমরা তো অনেকে বলো যে তোমার সেক্সি ফিগার, আসলে কি ফিগারটা তোমাদের সত্যি ভালো লাগে? মুখটা তো ভালো লাগে কিনা আমি জানি না, তো আমার মুখটা আমার কাছে ভালো লাগে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে আর কি, প্রচুর ঠান্ডা লেগেছে। বেশিক্ষণ গায়ে জামা প্যান্ট রাখতে তো অসুবিধা হয় আমার, ওই জন্য এসে আগে হাতা কাটা নাইটিটা পরে নিই। একটু জামা খোলার নাইটিটা, এই জামা খোলার এটা একটু তোমাদের সাথে ড্রপিং করি, কেমন হয়েছে, কী হয়েছে তোমাদের সামনে আজকে জামা খুলে দেবো। আমার কি রাগ নেই নাকি? এই মনটা দিয়া রে তোকে ভালোবাসেছি, ভালো যখন বেসেছি না মনটা দিয়েই বেসেছিলাম। ভালোবাসতে গেলে কি লাগে বলো তো? মনটাই লাগে। আর একটা জিনিস বলবো না আমি কিছু, তোমরা তাহলে উল্টো পাল্টা বলবে। মুখটা কত কালো উঠেছে এখানে ছবির যদি, আর ঘরটা ডিপ কালার হয়ে মুখটা তো কালো উঠছে। ওপরতলা ঘর করব, ডিপ কালার করবো না, হালকা কালার করবো।
মোবাইলে।
বলো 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 সব। বাজার থেকে এসে একটু আলসে লেগে যায় বলো, আমার তো লেগে যায়। আবার দেখো এখন রান্না বান্না সমস্ত কাজ আছে, কাজের প্রচুর চাপ আছে। বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার? বলো না কবে মিলবো?